হ্যালো দোস্ত, গুড মর্নিং, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা ভীষণ ভালো আছেন আর আমিও ভালো আছি। তো এখন বেজে গেছে পুরো 10টা। আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা হচ্ছে সাবস্ক্রাইবও করছেন না আর পুরো ভিডিওটাও দেখছেন না। সেই জন্য বারবার করে কিন্তু রিকোয়েস্ট করছি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, সঙ্গে থাকুন আর পুরোটা দেখুন। মা রান্নাঘরে আজকে রান্না করছে, কারণ এখানে আমি হচ্ছে বসে বসে শর্ট ভিডিও বানাচ্ছিলাম। বাবার ব্রেকফাস্ট হয়ে গেছে, ত্রিশানবাবু আজকে গেছে স্কুল। তো যাই হোক, শুরু করছি, সঙ্গে থাকুন। হ্যাঁ,
আমরা বাড়িতে সবাই ব্যস্ত ছিলাম, কাজ করছিলাম। হঠাৎ করে দেখলাম ছোটো মামি আর বড় মামি পৌঁছে গেছে, কোনো খবর দেয়নি, না বলেই এসছে। তারপরে আসার পরে দুপুরে রান্না হয়েছিল, মা আর বাবা খুব জোর করছিল, স্পেশালি বাবা খুব জোর করছিল খেয়ে যাও খেয়ে যাও, সেই কারণে খাচ্ছে। আসলে বাবাকে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন দিতে এসেছিলো, সেই জন্য এসছে, না হলে তো আসে না।
কোন দিনটা সময় হবে তা তোমাদেরকে সেইভাবে আমাকে হাঁটতে হবে। বুধবার আমাদের করিনি মাংস, মাছ করি, মাংসটা করিনি।
বাবাই জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ পেল সবার আগে মনে হয়।
রইলো।
তাহলে যাবো, চলো।
আমি তো বললাম বুধবার দিন সন্ধ্যা করছি, ওরা সন্ধ্যাবেলা ঢুকবে, 7টা বেজে যাবে আসতে ধরো।
হুম।
এবারে তোমরা সকালে গিয়ে কি মায়ের কাছে ফোঁটা নিবে? যদি বলো না আমাদের ফোঁটা হবে নি, তাহলে তোমরা কোন দিন যাবো আমাকে ফোন করে বলবে।
মা বলছে, মা বলছে, মা এটাই বললো।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি বলি তাহলে বড়োবাবুকেও বলবো তুই তোর শ্বশুর ঘরে নিয়ে নিবি, ছোটোবাবুও নিয়ে নেবে।
ওরা তো ভাইপো, ওদের কোনো ই নাই।
হুম।
একমাত্র
বৌমাও ওইটা বলছিল, বড় বৌমাও ওইটা বলছিল।
প্যাটরা আর ওদের হবে, তার বাবা মা মরছে তাদের হবে, জেঠাদের কি, জেঠার ছেলেদেরও কিছু নেই আর ওরও কিছু নেই।
বড় বৌমাও ওইটাই বলছিল, বলে বলে মা, বলে কালা শুধু পেটরা হাঁড়ার কাছেই থাকবে।
সেনাকে পাঠিয়ে দেবো, তুমি ফোঁটা নিতে।
হুম।
দিয়ে মামনি যাবি তাহলে তোর মায়ের সঙ্গে নাকি? না জামাই আসবে না কি করবে কে জানে যত।
যাই হোক ফোন করে সব,
জামাইয়ের উপরে নির্ভর, জামাই যদি আসে তখন
হ্যাঁ, তাহলে সব নড়ে বাং তাহিন কানা, সেই নড়ে বাং তাহিন কানা।
যাই হোক যদি
তো জামাইবাবু তখন লড়বে নি আর ঠাকুর তখন বাবা ঠাকুরজি চাই।
কি বলে শুনলো,
তোর মামি নড়ে ভাঙ
আমি তো
জামাই
তাহিন কানা মানে শালা এরে
আইলে সে ঝাড়গ্রাম নিয়ে যেয়ে বড় করে অনুষ্ঠান করবে, বুঝতে পারলো নি? তাহলে ফটাটা নিয়ে অন্তত চলে যাবে, তারপরে জামাইকে নিয়ে যে অনুষ্ঠান করবে।
ও সত্যি না বটে, তুমি অত ফোঁটা দেখো, শাশুড়ি বেঁচে আছে, আজ আছে মানুষের কাল নেই।
হ্যাঁ, সবাই
এত বছর পর্যন্ত যে তোমার শাশুড়ি তোমাকে ফোঁটাটা দিচ্ছে,
হ্যাঁ।
সবাই
হুম।
তোমার এই ভালো যা
ঘরে শাশুড়ি, কত লোকের ঘরে কম বয়সে শাশুড়ি মরে যায়,
হুম।
কত লোক পায় না।
হ্যাঁ পায়নি ফোঁটা, কত তাদের কষ্ট, এই সময়টাই কষ্ট হয়।
হুম।
তো এই যে হচ্ছে যে কালো শাড়ি পরে আছে সে ছোটো মামি, আর যে হালকা বেগুনি শাড়ি পরে আছে সেটা বড় মামি। তো বাবার আজকে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ দিয়ে গেল মামিরা। মা এখন কটা বাজে? 1টা বাজে বলো।
হুম।
একটু তোমরা উঠো না, আমার পুরা বাপা বাপা।
দেখো দেখি না, কাছাকাছি আছা মানে আছি বলে তোমরা এসেই ঘুরে যাচ্ছ।
তোরা যাবি রে বাবা।
হ্যাঁ হ্যাঁ যাবো।
ছোট তোমার ছাতা নেই নাকি গো? আচ্ছা ঠিক আছে তাহলে খেয়ে হ্যাঁ গো, খেয়ে দিয়ে একটু শুতেও পেলেনি আর কিছু নেই।
তাহলে ওর কথা রইল। না না, ঘরে যে শুয়ে বড় লম্বা হয়ে যাবো।
ছোটো মামি বড় মামি এসেছিলো আমাদের বাড়ি, খাওয়া দাওয়া করে চলে গেল, সামনেই তো স্টেশনের ওপারে। তো এখন প্রায় একটা মতো বেজে গেছে, আর আমার স্নান টান কিছুই হয়নি। আর এই যে এত জিনিস নিয়ে এসেছিলো মাকে নেমন্তন্ন করতে, আর মায়ের বাপের ঘর থেকে জিনিস দিয়ে গেছে বলে মা হচ্ছে বসে খেতে শুরু করে দিয়েছে লিচু। তো যাই হোক, বাপের ঘরে জিনিসের ব্যাপারটা হচ্ছে আলাদা। তো এখানে নিয়ে এসেছিলো আম নিয়ে এসেছিলো, এটা হচ্ছে কাঁঠালি কলা। কাঁঠালি কলাটা হচ্ছে আমাদের ত্রিশানবাবু মানে ভালো খায়। আর এখানে নিয়ে এসেছিলো লিচু, আর এখানে হচ্ছে বেগুন নিয়ে এসছে, বেগুন হচ্ছে মনে হয় ঘরের বেগুন। আর এখানে নিয়ে এসছে হচ্ছে মিষ্টি কালো জাম, কালো জাম। আর হচ্ছে ত্রিশানবাবুর জন্য চকলেট, আর এদিকে হচ্ছে দই। তো যাই হোক, জামাই ষষ্ঠীর নেমন্তন্ন বাবা পেয়ে গেল। এবার বাবাকে তো বারবার করে বললো যে যাবে যাবে, কিন্তু বাবা যাবে কি যাবে না কি জানি, মানে কনফিউশনে ভুগছে মা বাবা সবাই, আমার পরিবার। আসল কথা মানে ফৌজি সাহেব আসবে না কি ব্যাপার কি, তো এই জন্য একটু আছে, মানে এই জন্য একটু মানে সিদ্ধান্তটা ঠিকঠাক করে নিতে পারছে না যে কি করবে কি ব্যাপার। তো যাই হোক, অনেক জিনিস এলো মায়ের বাপের ঘর থেকে। কেমন ফিল হচ্ছে বলো? কিছু বলতে পারবে না। তো চলুন যাই হোক, আমি এখন স্নান করে আসি, স্নান করব, পরে দেখা হচ্ছে। অন্যদিন তো বাবা বাজার থেকে লিচু আনলে তুমি এরকম খাওনি মা, আজকে খাচ্ছ কেন? মামিরা দিয়ে গেল বলে, দিদিমা দিয়ে গেছে বলে, বাবার মুখটা দেখা এইরকম। আমি এক্ষুনি স্নান করে এলাম, আর এখন সময় হয়ে গেছে 2:33। এই যে ত্রিশানবাবু খাচ্ছে এখন পাঁপড় আর দই খাচ্ছে, ভাত প্রায় খাওয়া শেষই হয়ে গেছে। তো স্কুল থেকে এসে ত্রিশানবাবু একবার খেয়েছিল, দিয়ে তারপর হচ্ছে বাবা যখন খাচ্ছিল আমি শুনছিলাম বলছে আমাকে আবার ভাত দাও। তো যাই হোক, মা এই যে এখানে আমার খাবার রেডি করে দিয়েছে, ভাত, মাংসের ঝোল, এদিকে আম, আর ওই যে মামা ঘর থেকে হচ্ছে দই এসেছিলো, দই। তো যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করে নিই, দিয়ে পরে তখন দেখা হবে। আর ভিডিও বানানোর জন্য হচ্ছে আমি ফ্যানটা কুলারটা দুটোই অফ করে দিয়েছি, এই যে গরম লাগছে আর আজকে প্রচুর গরম। তো যাই হোক, খেয়ে আসছি। খাওয়া দাওয়া শেষ করে টেবিলটা মুছে এই যে জাস্ট বাইরে এসে হাতটা ধুয়ে নিচ্ছি। তো একটা জিনিস দেখায় আপনাদেরকে, এই জায়গাটা সবসময় নিশ্চুপ, নিস্তব্ধ, কারো আওয়াজ, সাড়া শব্দ কিচ্ছু থাকে না, কোনো সময় কিছু থাকে না। কোনো কোনো সময় হয়তো ভিডিও করার সময় দু একটা পাখির আওয়াজ পাওয়া যায়, তা না হলে কিন্তু আর কিছুই পাওয়া যায় না। এখন হচ্ছে ওই দুটো কত বাজে, 2:55-56 মতো হয়ে গেছে মনে হচ্ছে। তো দেখুন এখন কিন্তু মনেই হচ্ছে না যে এই পাড়াটাতে বা জায়গাটাতে কোনো মানুষ আছে, কিন্তু দেখুন চারিদিকেই বাড়ি, কিন্তু তাও যেন নিশ্চুপ নিস্তব্ধ। সবাই এখন দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করছে, আর আমার কাজ করে শেষ করতে করতে খেতে খেতে সব দিন 3টে বেজে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি গিয়ে একটু রেস্ট করে নিই ভেতরে, আপনাদের সঙ্গে তখন বিকেলবেলা দেখা হবে। এখন সময় হয়ে গেছে 6টা 17 মতো, আর ত্রিশানবাবু স্যার চলে এসছে, ওই ঘরে ত্রিশানবাবু পড়তে চলে গেছে। আর আমি আজকে শ্যাম্পু করেছিলাম, তারপর হচ্ছে সিঁদুর টিঁদুর পরা হয়নি, ভাবলাম সিঁদুরটা পরে নিই। আর আজকে সবাই আমি বাদ দিয়ে যা ঘুমটা দিল রে বাবা।
এই বাবু, দুটো পায়ের ভিতর কোন পাটা বাঁকা দেখো।
একটা পায়ে বাঁকা কেন হবে, দুটো পাই সোজা।
ব্যথার জন্য পাটা যখনই ফেলছি, পাটাকে বাঁকা করে ফেলছি, অটোমেটিক আস্তে আস্তে পাটা যেন বেঁকে যাচ্ছে।
ভাগ করলে দুইয়ের নামটা দেখো দুই কত এখানে? 2 3 6। এবার গুণিত চিহ্ন আছে, গুণ।
তো ত্রিশানবাবু পড়াশোনা করছে, আর এই দেখুন বাইরে একদম সন্ধে নেমে আসছে। বাইরে এলাম, বাইরে এসে একে দেখছি রানী, রানী হচ্ছে ঘেউ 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 করছে। রানী, হ্যালো রানী। আসলে ওইদিকে বেড়াল টেড়াল কিছু হয়তো দেখেছে, সেই কারণে ঘেউ ঘেউ করছে। তো এখন সন্ধে হয়ে গেছে 6:30 মতো, আর মায়ের সঙ্গে এসেছি ছাদে। মা এসছে ছাদে জামা কাপড়গুলো তুলতে, তো আমি ভাবলাম যে আমি একটু যাই। আর ছাদে এসে যেটা এখন ফিল হচ্ছে, মানে একটা ঠান্ডা ওয়াও হাওয়া বইছে। মায়ের জামা কাপড় তোলা হয়ে গেছে, এই যে নিচে যাচ্ছে এখন। ত্রিশানবাবু স্যারের জন্য একটু ফল মিষ্টি রেডি করলাম, ফল মিষ্টি, আর এখানে আছে জল। আসলে এখন তো প্রচুর গরম, সেই কারণে মানে হচ্ছে স্যার শরীর খারাপ হয়েছিলেন, তো চাটা সেই কারণে স্যার অ্যাভয়েড করছেন। আর মা বাড়ি থেকে একটু ফল মিষ্টি দিয়ে গেছে, তো ফ্রিজ ভর্তি আছে, তো সেই জন্য মাকে বললাম স্যারকে আজকে একটু ফল মিষ্টি খাও। ও মা যাও দিয়ে আসো।
তো সন্ধে প্রায় নেমেই এসছে। আর কদিন থেকে মানে আমি রোজ 8টার সময় ভিডিও দিই, একটু দেরি হয়ে যাচ্ছে, মানে এদিক ওদিক কাজ করে কেউ ফোন করে দিচ্ছে। তো এখনই আমি ভিডিওটাকে শেষ করে এডিট করে এটাকে আপলোডে বসিয়ে দেবো। যাই হোক, আজকে ভিডিও আর বেশি বাড়াবো না, আজকে ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সব মিলিয়ে মোটামুটি আজকের দিনটা হচ্ছে ভালোই কাটলো। বাবা হচ্ছে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন পেলো, মামা বাড়ি থেকে মামিরা এসেছিলো, এত জিনিস দিয়ে গেল জামাই ষষ্ঠীর নেমন্তন্নতে। তো সব মিলিয়ে মা খুশি, বাবা খুশি, মা খুশি, কারো বাপের বাড়ি থেকে কেউ এলে সব মেয়েরাই খুশি হয়। অ্যান্ড এই বয়সেও যে আমার বাবা হচ্ছে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন পেয়েছে, এটার জন্য বাবাও ভীষণ খুশি। আর দিদিমা আসতে পারেনি, কারণ দিদিমার হচ্ছে অনেকটাই বয়স হয়ে গেছে, আপনারা তো আমার ভিডিওতে দেখেইছেন। তো ওভারব্রিজ পেরিয়ে টপকে পাশটায় হয়তো চেষ্টা করলে আসতে পারতো, কিন্তু আসেনি, বা আসেনি ভালোই হয়েছে, বাবাও বলছে আসেনি ভালোই হয়েছে, বয়স্ক মানুষটা কষ্ট হতো। তো যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা ঝিঙ্কু। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।